রমাদানের প্রত্যেকটা কাজই একটা বড় ইবাদত। সুন্নত কাজ করলে ফরজের সমান সওয়াব পাওয়া যায়। একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব পাওয়া যায়। তার মানে প্রত্যেকটা কাজই যদি আমরা ঠিকভাবে করি, সুন্নত তরিকায় করি, তাহলে এটা প্রচুর ফজিলত পাওয়া যায়। আমরা ইফতারের কথা বলি। এই ইফতারের মধ্যে আমরা অনেকগুলি সুন্নত আদায় করতে পারি। সুন্নত তরিকা আমাদের জেনে নেওয়া উচিত। ইফতারের আগেই প্রস্তুতি নিয়ে বসা উচিত, যেন ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করতে পারি। এখন ইফতারের খাবারগুলি আছে, বসে আছে, খাচ্ছি না। আল্লাহ তাআলা এটা দেখে খুব খুশি হন। ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেন, হে ফেরেশতা, দেখা তো ওরা কি করে? বলে খাবার নিয়ে বসে আছে, ক্ষুধার্ত না? হ্যাঁ। তো খাচ্ছে না তো? বলে তোমার সন্তুষ্টির জন্য। এই খাবার এবং পানীয় নিয়ে ক্ষুধার্ত এবং পিপাসার্ত অবস্থায় একটু বসি এবং তখন দোয়া করি। ইফতারের সময় দোয়া করলে কবুল হয়। এ ব্যাপারে বিভিন্ন হাদিস আছে। আরেকটা হাদিস হলো, রোজাদার যখন রোজা অবস্থায় দোয়া করে আল্লাহ এটা ফেরত দেন না। তো ইফতার সামনে নিয়ে বসে আছি, খাচ্ছি না, তখন কিন্তু আমরা রোজা আছি, কিন্তু ইফতারের সময় দোয়া কবুল হয়, এটা আমরা দোয়া করি। এরপর যখন ইফতারের সময় হলো, দেরি না করে সঙ্গে সঙ্গে আমরা ইফতার করি। ইফতার কীভাবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি খেজুর পাও, খেজুরের সামর্থ্য থাকে, তাহলে খেজুর দিয়ে ইফতার করো। যদি এটা না থাকে তাহলে পানি দিয়ে, দুধ দিয়ে করতে পারো। এই জিনিসটা আমাদের খেয়াল করার ব্যাপার। আমি কোথাও দেখেছি যে আমার পাশে একসাথে অনেক লোক আছেন, হয়তো কোনো একটা লোক মাথায় টুপি আছে এবং পাগড়িও আছে, বড় পাঞ্জাবি আছে, জুব্বা আছে, কিন্তু ইফতারের যখন সময় হলো টান দিয়ে গ্লাসটা নিয়ে নিলেন। ঠিক না, খেজুর দিয়ে ইফতার করতে হবে, এটা একটা সুন্নত। কয়টা সুন্নতের কথা বললাম? প্রস্তুতি নিয়ে বসা, দোয়া করা, সঙ্গে সঙ্গে ইফতার করা, এরপরে ইফতারের সময় খেজুর দিয়ে ইফতার করা, এবং ইফতারের একটা দোয়া আছে, আগের দোয়া তো একটা দোয়া আছে, ইফতারের একটা দোয়া আছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। হে আল্লাহ, তুমি দেখছো তোমার জন্য, তোমার সন্তোষের জন্য রোজা রেখেছি, আর তোমার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি। এটা বললে আল্লাহ খুশি হয়ে যান। ইফতার করলাম, ইফতার করার পরে একটু আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত যে যে কোনো খাওয়া পান করা বা ভালো জিনিস। আমরা তো সাধারণত বলি আলহামদুলিল্লাহ আল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এজন্য অনেক দোয়া আছে, যে কোনো একটা দোয়ার মাধ্যমে আরবিতে হোক বা বাংলায় হোক আল্লাহকে ধন্যবাদ দেওয়া।
কেউ কেউ হয়তো এখানেই ইফতার শেষ করেন, এরপরে মাগরিব নামাজ পড়েন, পরে একটু খাওয়া দাওয়া করেন। আর কেউ এমন আছেন যারা নাকি ইফতারের সাথেই পুরো খাবারটাই খেয়ে ফেলেন, এরপরে ডিনার খাওয়ার জন্য ওয়েট করেন না। দুইটাই করতে পারেন, এটা কোনোটাই অসুবিধা নাই। তো ইফতারের এই নিয়মগুলো আবার আমি বলছি, আগে থেকে একটু প্রস্তুতি নিয়ে বসা, দোয়া করা, সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা, খেজুর দিয়ে ইফতার করা এবং ইফতারের দোয়া করা, এরপর ইফতার করার পরে আল্লাহ শুকরিয়া আদায় করা। এই নিয়মগুলো কিন্তু ছোটোখাটো নিয়ম, এগুলির মধ্যে আমরা প্রচুর বরকত, ফজিলত এবং সওয়াব পেয়ে যেতে পারি। এবার সেহরির কথাটা একটু বলি। অনেকে হয়তো আছেন যারা মনে করেন যে সে ইফতার খেয়েছি, ডিনার করেছি, সেহরি খাওয়া দরকার নাই। দরকার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার দিয়েছেন, কমান্ড করেছেন, সেহরি খাও, এটার মধ্যে বরকত আছে, সওয়াব আছে, সেহরি খাও। এই সেহরি খাওয়াটা হলো ইহুদিদের রোজা এবং মুসলমানদের রোজার মধ্যে পার্থক্য। তো কারো যদি ক্ষুধা না থাকে, একটু পানি খেয়ে হলো এই সুন্নতের নিয়তে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই নিয়তে খেলে সওয়াবটা পেয়ে গেলাম। আবার একটা খাওয়ার পরে যে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করা, সেটা হয়ে গেল। যারা আমরা পুরা সেহরি খাই সেটা তো সেই নিয়ম অনুযায়ী খেতেই হবে। এখানে সেহরির সাথে আরেকটা কথা আমি যোগ করতে চাই, তাহাজ্জুদ পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে গেছেন, সেখানে টায়ার্ড হয়ে শুয়েছেন। তিনি ভাবলেন যে আমি তাহাজ্জুদের সময় উঠতে পারি কিনা। তিনি এক ভদ্রলোককে, এক সাহাবীকে দাঁড় করায় দিলেন যে তুমি দাঁড়িয়ে থাকো, তাহাজ্জুদের সময় হলে আমাকে জাগিয়ে দিও, আমি ভয় পাচ্ছি, আমি উঠতে পারি কিনা। এতটুকু গুরুত্ব দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাহাজ্জুদের সময় মানুষকে ডেকে বলেন, তোমরা কি কেউ আছো তার কার কোনো কিছু প্রয়োজন আছে, কিছু চাও, চাও এখন আমি দেব, ক্ষমা চাবে দেব, যা চাও তা দেব। এটা হলো তাহাজ্জুদের সময়। আমরা অনেক সময় আলসামি করে তাহাজ্জুদের সময় উঠি না, তাহাজ্জুদটা পড়ি না, কিন্তু রমাদানে এই সেহরি খাওয়ার সময় তো উঠতেই হয়। তাহলে কমপক্ষে 2 রাকাত নামাজটা পড়ে ফেলি না। চলুন আমরা এই সুন্নত নিয়মে ইফতার করি, সুন্নত নিয়মে সেহরি খাই এবং কোনো রাত্রে যেন তাহাজ্জুদ কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদ ছাড়া একটা রাতও না যায় চেষ্টা করি। আল্লাহ চেষ্টা করলে মিষ্ট দেন, সফল করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।